ইনশাআল্লাহ বিজয় মাসের সেরা প্যাকেজটি হবে আজকের এই ভিডিওতে, কারণ এই প্যাকেজটির মধ্যে আমরা সকলের ক্রাশ একটি monitor রেখেছি, বাইশ ইঞ্চি বর্ডারলেস একটি monitor রেখেছি এবং core I five six জেনারেশনটি processor রেখেছি, জাতীয় প্রসেসর এই প্রসেসরটি। আমাদের এই প্যাকেজটির অফার থাকবে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। যারা এই প্যাকেজটি নেবেন তারা ফানটেক ব্র্যান্ডের গেমিং এই হেডফোনটি পাবেন একদম ফ্রি। আপনারা দেখছেন GREAT PLUS ইউটিউব চ্যানেলের সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ, ফিরে আসছি ইন্ট্রোর পর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, GREAT PLUS ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. বেশ, ভিডিওর শুরুতে আমরা প্রসেসর নিয়ে কথা বলবো। এই প্যাকেজটাতে আমরা প্রসেসর রেখেছি, জাতীয় একটি প্রসেসর রেখেছি, core i five six generation একটি প্রসেসর। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোঝানোর সাথে প্যাকেটটি ব্যবহার করা। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। যারা মিড লেভেলের কাজগুলো করতে চাচ্ছেন তারা এই প্রসেসরটি দিয়ে অনায়াসে সব ধরনের মিড লেভেলের কাজগুলো কিন্তু করতে পারবেন স্মুথলি। পাশাপাশি পাবজি, ফ্রি ফায়ার গেমও খেলতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। বেশ, এই প্যাকেজটাতে আমরা র্যাম হিসেবে রেখেছি হাইপার এক্সের ফিউরি হিটসিঙ্ক সহ ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের এইট জিবিটি র্যাম রেখেছি। অন্যান্য র্যামের তুলনায় এই র্যামের পারফরমেন্স খুবই ভালো এবং এই র্যামটি তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। বেশ, এই প্যাকেজটাতে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি ব্র্যাড ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাতা এসএসডি রেখেছি। সীমিত বাজেটের জন্য আমরা একশো আঠাশ জিবি রেখেছি। আপনার চাইলে দুশো ছাপ্পান্ন অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্কও অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজের মধ্যে। আমরা একশো আঠাশ জিবি এসএসডি রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই এসএসডির। বেশ, এই প্যাকেজটাতে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি আসুস ব্র্যান্ডের H one one zero series একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারটি অন্যান্য মাদার তুলনায় খুবই ভালো মানের পারফরমেন্স পাবেন এই মাদারটিতে এবং এই মাদারটি বাইরে কিন্তু ইউজ একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডের এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। পরবর্তীতে কিন্তু চাইলে আপডেট করে core i five seven gen অথবা core i seven seven gen পর্যন্ত অ্যাড করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। বেশ, এই প্যাকেজটাতে আমরা কেচিং হিসাবে রেখেছি সেফওয়ে ব্র্যান্ডের চমৎকার একটি কেচিং রেখেছি। সামনে দুটি আট জিবি ফ্যান থাকবে এবং সামনে এবং সাইডে অ্যাক্রিলিক গ্লাস থাকবে। সাইডে অ্যাক্রিলিক থাকার কারণে ভিতরের সকল পার্টস বাইরে দেখতে খুবই ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। এবং এই কেচিংয়ের পাশাপাশি আমরা স্টার সনিক একটি পার্সেল রেখেছি, যদিও পাঁচশো পঞ্চাশ ওয়াট লেখা আছে, জেনুইন দুইশো ওয়াট থাকবে এবং বিগ ফ্যান একটি পাওয়ার সাপ্লাই, লং কেবলের এই পাওয়ার সাপ্লাইটি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। বেশ, এই প্যাকেজটাতে আমরা monitor হিসেবে রেখেছি পিসিবি ব্র্যান্ডের মেড ইন মালয়েশিয়া বাইশ inch borderless full H D I P S panel এই monitor টি সেভেন্টি ফাইভ হাজার এই monitor টি দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। বেশ, এই প্যাকেজটাতে আমরা কিবোর্ড মাউস হিসেবে রেখেছি বান্দা ব্র্যান্ডের আট জিবি একটি কম্বো প্যাকের কিবোর্ড মাউস রেখেছি। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট হচ্ছে মাত্র বিশ হাজার সাতশো টাকা। যারা একত্রিশ ডিসেম্বরের মধ্যে নেবেন তারা ফানটেক ব্র্যান্ডের গেমিং এই হেডফোনটি পাবেন একদম ফ্রি। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের সব অ্যাড্রেসই হচ্ছে Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে গেলে আপনার তিন হাজার ষাট টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো বেশ, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।